আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা জিনিস আপনাদের বলি, যারা আমার অ্যাক্টিভ গ্রুপে আসছেন, ছয়টার পরে ঘুমাইছি, এখন বাজতেছে প্রায় কয়টা, আটটা। আমার সাড়ে সাতটার দিকে আবার উঠা লাগছে, কারণ হচ্ছে বাচ্চাদের আজকে এভরিডে আমার বাচ্চার পরীক্ষা, স্কুল এইগুলো থাকে। তো এই ছোটো দুটো বাচ্চারা এখন দিয়ে আসলাম, তাদের পরীক্ষা একটার একটার আবার স্কুল শুরু। তো আমি ঘুমাইতে চাইলেও ঘুমাইতে পারবো না, কারণ এই টাইমটা আমার অ্যালার্ম, আমার বাচ্চাকে নিয়ে যেতেই হবে। আরেকটা বিষয় যেটা আপনাদের এই কারণে বলতেছি এই বিষয়গুলো, যে দেখেন মানে আপনাকে প্রেশার নিতে হবে, প্রেশার না নিলে আসলে সাকসেসফুল হওয়া সম্ভব নয়। আপনার দোকানে কাস্টমার আসছে, বাট আপনি কাস্টমার আসার পর যদি কাস্টমারের গুরুত্ব না দেন, কাস্টমারের যদি টাইম না দেন, কাস্টমার আসার পরে আপনি যদি কাস্টমারের সাথে কথা না বলেন, তাহলে আপনার প্রোডাক্ট সেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। গ্যারান্টি বলতেছি, এখানে কোনো অপশনই নাই, এক পার্সেন্টও সুযোগ নাই আপনি যে প্রোডাক্ট সেল দিবেন। কারণ কাস্টমার আসছে, আপনি কোনো কথাই বলতেছেন না, কাস্টমার আসতেছে, কাস্টমারের কোনো প্রোডাক্ট দেখাইতেছে না, কাস্টমার আসতেছে, কাস্টমার কনভিন্স করতেছে না। তো যারা অ্যাক্টিভ মেম্বার আছেন, আমি আপনাদের বলবো যে আপনার মোবাইলে একটা নোটিফিকেশন আসছে, একটা টোন আসছে, একটা মেসেজ আসছে, মেসেজ আসার পর যদি আপনি রিপ্লাই না দেন, অন টাইম যদি ইনস্ট্যান্ট আপনি রিপ্লাই না দেন, কাস্টমারের সাথে কথা না বলেন, কাস্টমারের যদি কনভিন্স না করেন, তাহলে আপনি কেমনে আশা করেন যে আপনি একটা কাস্টমারকে আপনি মানে একটা প্রোডাক্ট সেল করে দিবেন, একটা ওয়েবসাইট সেল করে দিবেন, হ্যাঁ, একটা অ্যাফিলিয়েট সেল করে দিবেন? এটা পসিবল না। তার মাঝে কাস্টমার আননোন, কাস্টমার আপনাকে চিনে না। যদি বুঝতাম পরিচিত কাস্টমার, তাহলে আপনাকে সে বুঝতো, আপনাকে সে মানতো, আপনাকে সে বিশ্বাস করতো। বাট অনলাইনের কাস্টমার তো কেউ আপনার পরিচিত না। That's why আপনাকে যে সময় আপনাকে কোনো কাস্টমার নক দিবে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, টিকটকে, ফেসবুকে, যে কোনো প্ল্যাটফর্মে, আপনাকে ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে তাকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসতে হবে এবং তার সাথে পরিচিতি বাড়ায় তার সাথে যোগাযোগ করে তাকে ইনফরমেশনগুলো দিতে হবে ইনশাল্লাহ। তো আমাদের কমান্ডগুলো মানেন, আমি আপনাদের প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটা কমান্ড দিব, সেগুলো মানেন, ইনশাল্লাহ এক মাসের ভিতরে একটা ভালো অবস্থানে চলে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।